নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার, এখন ঠিক বিকেল 4:45 মতো বাজে। আমাদের 5টার সময় এক জায়গায় বেরোনোর কথা, তাই আমরা সেজে গুজে রেডি হয়ে গেছি। আর ওই দেখো, ভালো ভালো জামা পরলেই অদ্রিজার নাচ শুরু হয়ে যায়। আর আকাশটা মেঘলা মেঘলা করে আছে, আর খোলা আকাশের নিচে ওর মন খুলে নেচে চলেছে। আর আরবকে ভালো করে জামা কাপড় পরিয়ে দিয়েছি, কিন্তু ওর স্থিরতা নেই। এবার দেখো ও কীরকমভাবে দৌড়ে চলেছে। কোথাও যাওয়ার আগে যখন আমি ভালো ভালো জামা কাপড় পরিয়ে দিই, সেই আনন্দে ও এইভাবে দৌড়াতে থাকে। আকাশে মেঘের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে রোদটা এই দেখো ঠিকরে ঠিকরে বেরোচ্ছে, কিন্তু মেঘটা যখন চলে আসছে তখন একদম অন্ধকার হয়ে যাচ্ছে। আমরা এই সময়েই বেরোচ্ছি বলে চিন্তাও হচ্ছে, যদি বৃষ্টি পড়ে যায় তাহলে আমরা সবাই মিলে একসাথে ভিজে যাব। কিন্তু আজকের দিনটা ছাড়া আর ছুটির দিন নেই, তাই যেটুকু কেনাকাটা আছে আজকের দিনেই সারতে হবে। এই দেখো, আমরা সব যাওয়ার জন্য একদম রেডি। আরব Adreeja এখন জুতো পরছে, আর আমি একদম বাইরে বেরিয়ে পড়েছি। এরপর সোজা গাড়িতে উঠে রওনা দেব। তবে যাওয়ার রাস্তাটি এতটাই সুন্দর, চারিদিকে গাছ আর সামনে সোজা পথ, আর পথে জনপ্রাণীও নেই। আমাদের এইসব দিকে এই রাস্তাগুলো দিয়ে যেতে আমার ভীষণ ভালো লাগে। প্রচুর হাওয়া বাতাস আর মুক্ত অক্সিজেন। এই দেখো, রাস্তাতে এখন ছেলেমেয়েরা বল খেলছে, আর আকাশটা দেখো মেঘে একদম আচ্ছন্ন হয়ে আছে। না জানি যেতে যেতে কখন বৃষ্টি এসে পড়ে। আমরা সোজা চলে এসেছি প্রিন্টিং প্রেসে। এখানে বিভিন্ন ধরনের স্কুল অফিসিয়াল কাজের খাতাপত্র তৈরি করা হয়। আমাদেরও স্কুলের জন্য কিছু ছাপ দেওয়া আছে আর কিছু দেওয়া হবে, সেই সূত্রে আমার এখানে আসা। যে যে জিনিসগুলো করতে দেওয়া ছিল সেগুলো এখনও পর্যন্ত তৈরি হয়নি। আমি আজকে আরও কিছু দিয়ে গেলাম, তারপর আরেকদিন এসে একসাথে সবগুলো নিয়ে যাব। এই যে বাইরে চলছে ব্যানারের কাজ, এখান থেকে আমরা সোজা পৌঁছে যাই কাপড়ের দোকানে। আমি একটা গত বছর শাড়ি কিনেছিলাম, কিন্তু সেটার ব্লাউজ পিস নেই, তাই ব্লাউজটা আমি পিস কিনেই বানাবো বলে এখানে সোজা চলে এসেছি। বিভিন্ন রকমের পিস দেখছি, কিন্তু আমার শাড়িটার সাথে কিছুতেই আর মিলছে না। এই দোকানটি মূলত কাট পিসের দোকান। এখানে বিভিন্ন ধরনের ব্লাউজের পিস, চুড়িদারের পিস ইত্যাদি নানান ধরনের কাট পিস পাওয়া যায়।
এই দোকানটিতে এলে বিভিন্ন ধরনের কাট পিস চোখে পড়ে, জর্জেট সুতি থেকে আরম্ভ করে সিল্ক পর্যন্ত সব কিছু। শেষমেশ আমার ব্লাউজের পিসটি পাওয়া গেল না, তারপরে চুড়িদারের পিস দেখব বলে এই সেকশনে এসে হাজির। এখানে বিভিন্ন ধরনের চুড়িদারের পিস দেখানো হচ্ছে। আমি এর মধ্যে থেকে দুটো পছন্দ করে নেব বলে আজকে ঠিক করেই এসেছি। এই কটন পিসগুলো খুব সুন্দর দেখতে এবং প্রাইসটাও নিজেদের সাধ্যের মধ্যে। আর পুজোর সময় তো বিভিন্ন ধরনের জামা কাপড় হবে, কিন্তু তার মধ্যে থেকে এখান থেকে দুটো পিস নিয়ে বানাতে না দিলে ওরা পুজোর সময় ঠিক টাইমে দেবে না। এই যে এই দিকটা দেখছো পুরো ওড়না, শুধুমাত্র সিঙ্গেল সিঙ্গেল ওড়নাও এখানে পাওয়া যায়। যাই হোক, আমি এখান থেকে দুটো পিস চয়েস করে বিল করতে দিয়ে দিয়েছি। আমাদের চারিদিকটা ঘোরা হয়ে গেছে, বিলিং করা হয়ে গেছে। এরপরে আমরা সোজা বেরিয়ে পড়ব অদ্রিজার স্কুল ড্রেসের দোকানে। আমরা সোজা পৌঁছে গেছি স্কুল ড্রেসের দোকানে। অদ্রিজার একটা সাদা রঙের শার্ট খুব ছোট হয়ে গেছে, অনেক ছোটোবেলায় কেনা, যখন প্রথম স্কুলে যায়, সেই শার্টটা আজকে কেনার জন্য ওকে মাপ নিয়ে কেনা হয়ে গেল। বাকি সব ড্রেসই নিউ কেনা হয়েছে, এটাই শুধু অনেক দিন আগেরটাই চলছিল, তাই কিছুতেই আর হাতে ঢুকছিল না। এই দোকানগুলি স্কুল ড্রেসের জন্য বিখ্যাত দোকান, যাবতীয় স্কুল ড্রেস আমরা এখান থেকেই কিনি। আজকে বাজারের জন্য স্পেশালি আসা হলো বলে আমরা যা যা দরকারি জিনিসপত্র সবই কিনে নিয়েই বাড়ি ফিরবো। এরপরে আমরা বেরিয়ে পড়ছি আরেকটি দোকানে। এরপর আমরা সোজা পৌঁছে যাই জুতোর দোকানে। পুজোর সময় তো অনেক ধরনের জুতো আসে, জুতো নেওয়াও হয়। আর এখন এই রাফ ইউজের জন্য কিছু কিছু জুতো আমাদের লাগবে, তাই আমরা সবাই মিলে জুতো পছন্দ করতে আরম্ভ করে দিই। অদ্রিজার একজোড়া বাইরে পরার মতো জুতো লাগবে, কিন্তু আরবের জুতো আছে, তবুও ওর জেদ যে আমিও কিনবো। বাচ্চারা বাজারে এলে যেটা হয়, যে দোকানে ঢুকবো সেই দোকান থেকেই একটা জিনিস চাই ওদের। তবে চারিদিকে জুতোর মেলা, শীত গ্রীষ্ম বর্ষা সব মিলিয়ে মিশিয়ে জুতো সারি সারি দিয়ে রাখা আছে। চারিদিকে একদম জুতোর মেলা, শীত গ্রীষ্ম বর্ষা বিভিন্ন ধরনের জুতো এখানে থাকে থাকে রাখা আছে। চয়েস করতে হবে আর নিয়ে নিতে হবে। আমি এই পামশুগুলো দেখছিলাম, কিন্তু এগুলো বর্ষাকালের জন্য একদমই পারফেক্ট না, ভিজে গেলে শুকানোর উপায় নেই। আর এখন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে বলে লেদারের জুতোগুলো আমার নষ্ট হয়ে যাচ্ছে, তাই আমিও একজোড়া দেখছি।
এদিকে আমি যখন অদ্রিজার জুতো চয়েস করছি তখন আরও ভীষণ জেদ করেছে, ওর ওই জুতোটা লাগবে, ওই ব্ল্যাক কালারের জুতোটা ওর ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু বাড়িতে ওর সেম ওই রকম ব্রাউন কালারের জুতো আছে, তাও ও নেবেই। এই যে Adreeja ওর পায়ের দিয়ে দেখছে যে জুতোটা কেমন লাগছে। সামনে বাইরে কোথাও গেলে সেই জন্য এই জুতোটা দরকার, বাকি ভালো জুতো ওর আছে, আবার পুজোর সময় তো অনেক ভালো ভালো জুতো হবেই। তো এই জুতোটা ওর সাইজে একটু ছোট হচ্ছিল, তার জন্য আবার একটা ব্লু কালারের নিয়ে এলো, এটা একটু বড় সাইজ, এই জুতোটা ওর একদম ঠিক। আরও ওই লাল কালো জুতোটা দেখেছে, আর ওটা ওর একটু ছোট হচ্ছে, পরে দেখলো কিন্তু তাও ঢুকছে না ভালো করে, তাই আমি বললাম একটা চেঞ্জ করে একটা বড় সাইজ নিয়ে আসতে। ওরা চেঞ্জ করে নিয়ে এলো, তারপরে পায়ে দিয়ে দেখলো খুব সুন্দর লাগছে। এরপরে আমরা সোজা পৌঁছে গেছি স্কুলের জুতোর দোকানে। স্কুলের জুতোটা বেশি দরকার, তার কারণ সারাটা দিনই স্কুলে থাকা। আর আরবের আর Adreeja দুজনেরই স্কুলের জুতোগুলো লেদারের জুতো, তাও ফেটে গেছে। আর এইটুকু বাচ্চাদের স্কুলের জুতোর দাম প্রচুর। আরবের জুতোটার দাম বলেছে 599 টাকা। স্কুলের জন্য সাদা রঙের একটা জুতো কিছুদিন আগে আমরা কিনে নিয়ে গেছিলাম, কিন্তু ও আসেনি বলে মাপটা ঠিকঠাক হয়নি, একদম ছোট হয়ে গেছে। তাই ভাবলাম এখন যখন বাজারে এসেইছি তখন একদম মাপ দেখে কিনে নিয়ে যাওয়াই ভালো। এখানে বিভিন্ন ধরনের স্কুলের জুতো পাওয়া যায়। এই যে জুতোর মাপটা একদম ঠিকঠাক হয়ে গেছে, এই জুতোটাই ওর নেওয়া হচ্ছে, তাই প্যাকিংয়ের জন্য রেডি। এরপর Adreejaর জুতো বার করার জন্য বলা হয়েছে, কিন্তু ও বলছে কিছুতেই নেবে না, তার কারণ ওর জুতোটা এখনও এক বছর চলে যাবে। জুতোটা নষ্ট হয়ে গেছে কিন্তু সাইজটা ঠিকই আছে। কিন্তু আমরা বললাম যখন এসেই পড়েছি তখন মাপটা দেখে একটা নিয়ে নেওয়াই ভালো। এরপর ওর জন্য বিশাল বড় বড় জুতো বার করেছে। জুতোটার দাম প্রায় 750-র কাছাকাছি। এগুলো লেদারের হয় বলে বর্ষার দিনে খুব নষ্ট হয়ে যায়, কিন্তু স্কুল যাওয়ার জন্য অন্য কিছু জুতো তো আর চলবে না, সেই স্কুলের জুতোই পরতে হবে। জুতোটা ওর মাপে একদম ঠিকঠাক হয়ে গেছে, একটু সামনেটা বড় আছে, কদিন পরই ওর একদম পায়ে বসে যাবে। এটাই নিয়ে নেওয়া হলো। আর বাকি আর একটা সাদা রঙের যে জুতো হয় সেটা ওদের দুজনেরই এখন আছে। প্যাকিং হয়ে গেল, এরপর আমরা বিলিং করিয়ে এখান থেকে সোজা বেরিয়ে পড়ব। ওখান থেকে সোজা আমরা চলে এসেছি খাবারের দোকানে। আজকে আমরা ঠিক করে এসেছিলাম কিছু খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ি ফিরব। এখানে চলছে বিভিন্ন রকম খাবার তৈরি। আমি ওদেরকে শুধু দেখি আর ভাবি, এখানে যারা যারা খাবার তৈরি করে ওদের মতো আমরা এত সুন্দর খাবার কেন তৈরি করতে পারি না।
তবে অবশ্য ঘরের মধ্যে যদি এরকম খাবার রোজ তৈরি করা হয় তাহলে সবাইকার শরীর একদিনেই খারাপ হয়ে যাবে। আমরা এবার বাইরেই একটু বসছি, তার কারণ মেনু চার্টটা দেখে মেনু ঠিক করব বলে। আমিও বসে পড়লাম একটু। অনেক ঘোরাঘুরি হয়েছে, অনেক কিছু কেনাকাটিও হয়ে গেছে, আর আরব প্রচণ্ড ছটফট করছে, তাই ওকে বসাবার জন্য এখানেই একটু বসে পড়লাম। যখন থেকে বেরিয়েছি তখন থেকেই ওর ছটপটানি সমানে একই তালে চলছে, এখনও এক বিন্দুও কমেনি। যাই হোক, মেনু কার্ডটা চলে এসেছে, আমরা এখন ঠিক করছি কি কি খাওয়া হবে। তবে বাইরে খাবারের মধ্যে আমার রুটি খাওয়াটাই বেশি পছন্দের। আমি বলেই দিয়েছি আমি রুটি খাবো, আর তার সাথে যেটা অর্ডার হবে সেটা দিয়ে আমি রুটিটা খেয়ে নেব। বাইরে মেনুটা দিয়েই আমরা সোজা ভেতরে ঢুকে পড়েছি। এখন ওয়েট করছি খাবার আসার, আর তার সাথে চলছে গল্প গুজব। এখানে আমি আগেও দু তিনবার এসেছি, জায়গাটা খুবই ভালো আর খাবার দাবারও খুবই সুন্দর। এই যে খাবার পৌঁছে গেছে, Adreeja বিরিয়ানির অর্ডার করেছে, কারণ ওর ভীষণ প্রিয়, আর এটা একটা কড়াই চিকেনের অর্ডার হয়েছে। Adreeja আর ওর বাবা দুজনে খাবে বিরিয়ানি, আমি আর আরব খাবো রুটি। আমাদের জন্য তন্দুরি রুটির অর্ডার দিয়ে দেওয়া হয়েছে। এই যে রুটি চলেও এসেছে, চিকেনটাও চলে এসেছে, এবার খেতে শুরু করব। আর স্যালাডটা দিতে এখনও বাকি আছে। দুটো চিকেনের অর্ডার করছিল, কিন্তু আমি বাধা দিয়েছি, তার কারণ আমি এতটা বেশি খেতে পারবো না, আমার একটু খেলেই শরীরটা খারাপ লাগে। আর আমার খাওয়ার সাথে সাথে এখন আরবকে খাইয়ে দিতে হবে, তার কারণ ও একটু বাদে মোবাইল নিয়ে বসবে। এই যে ওইদিকে ও মোবাইল দেখছে, আর এদিকে আমিও খাচ্ছি আর ওকেও খাওয়াচ্ছি। এখন পুরো দমে খাওয়া দাওয়া চলছে, কিন্তু জানো তো, এই খাবার যদি রোজ খাওয়া যায় তাহলে শরীর দুদিনেই একদম সত্যি সত্যি খারাপ হয়ে যাবে। বেশ কয়েক মাস বাদ বাদ যদি খাওয়া যায় তবে যদি শরীর ঠিক থাকে। এই দেখো এদিকে মোবাইল নিয়ে বসে গেছে, কি খাবে কি যে খাচ্ছে ও নিজেও জানে না। তো যাই হোক, শেষমেশ আমাদের খাওয়া দাওয়া একদম শেষ। জিনিসপত্রগুলো নিয়ে এবার আস্তে আস্তে বাইরের দিকে এগিয়ে যাব। অনেকটাই রাত হয়ে গেছে, আরব Adreejaকে যদি সারা রাত থাকতে দেওয়া যায় ওরা থেকে যাবে, কিন্তু আমি বাড়ি যাওয়ার জন্য একেবারেই ছটফট করছি। যেখানে খাচ্ছিলাম তার বাইরের দেওয়ালটাতে কি সুন্দর কিচেনের আইটেমগুলো আঁকা আছে, সেগুলো দেখে আমার ভীষণ ভালো লাগলো। তো চলো এবার আস্তে আস্তে আমরা বিলিং করে সোজা বাইরের পথে রওনা দিচ্ছি।
রাস্তায় বেরিয়ে বাড়ি ফেরার পথেই দেখি প্রচুর লোকজন রাস্তার ধারে ধারে দাঁড়িয়ে আছে আর রাস্তাটা একেবারে ফাঁকা করে দিয়েছে আর প্রচণ্ড জোর মাইক বাজছে। একটু যেতে না যেতেই আমাদেরকে আটকে দিল, কারণ আজ মহরম আর এখানে চলছে প্রসেশন। আমরা দাঁড়িয়ে পড়লাম আর একটু ইচ্ছা গেল যে যেয়ে একবার দেখে আসি কি চলছে। তো Adreejaর বাবা বলল, তুমি যাও, আমি এখানেই ওয়েট করছি। আমরা গাড়ি থেকে নেমে সোজা একটু হাঁটা দিলাম। সামনে একটু হেঁটে যেতেই দেখি এখানে আটকে দিচ্ছে সবাইকে। এখানে একটি কামান রাখা আছে, এটার ভিতরে বোম ভরে ভরে বিভিন্ন রকমের আওয়াজ করা হচ্ছে। ভিতরে বোম লাগিয়ে কেমন ফাটছে দেখো। আরও একটু যখন সামনে এগিয়ে গেলাম তখন দেখছি বক্সটার জোর আরও বাড়লো আর ওখানে অনেক মানুষ গোল করে ঘিরে আছে। তো খুব ইচ্ছা গেল ভেতরে কি হচ্ছে দেখার, তাই আরও সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি। অনেকটাই যখন এগিয়ে গেলাম তখন দেখছি বাচ্চা ছেলেদের হাতে সব লাঠি আর ভেতরে চলছে লাঠি খেলা। এরকমভাবে খেলা আমি এই প্রথমবার দেখলাম। আর মানুষের এত লেগে যাচ্ছে হাতে পায়ে, সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যেতে হচ্ছে। আর লেগে যাওয়া মানে একদম রক্তে ভর্তি হয়ে যাচ্ছে। কখনো কখনো অনেকজন মিলে খেলছে, আবার কখনো কখনো দুজন মিলে খেলছে। তবে বেশিরভাগই দেখলাম দুজন করে আসছে প্রতিদ্বন্দ্বী আর এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাঠি খেলছে। তো যাই হোক বন্ধুরা, অনেকটাই রাত হয়ে গেছে, এখান থেকে আমরা সোজা বাড়ি ফিরে যাব। আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করে দিচ্ছি। কেমন লাগলো তোমাদের একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করো, ভালো লাগলে শেয়ার করো। আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ভিডিওতে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।